Hello students, welcome to all Bangla Education Tips.
আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব class 4 দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর রায় মার্টিন বাংলার যে 5 নম্বর মডেলটি রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, তার প্রশ্নোত্তর নিয়ে। চলো দেখে নি প্রথম প্রশ্ন, নাইয়রি কথার অর্থ কী?
নাইয়রি কথার অর্থ হল বিবাহিত মেয়ে যখন শ্বশুরবাড়ি থেকে তার বাপের বাড়িতে কিছুদিনের জন্য অতিথি হিসাবে আসেন, সেই যাত্রা বা অবস্থানকেই নাইয়রি বলা হয়।
একের দাগের খ নম্বরে রয়েছে ফ্যানসা ভাত কি? উত্তরটি হবে ফ্যান সমেত ভাতকেই বলা হয় ফ্যানসা ভাত। গয়ের প্রশ্ন, ক্যাপ্টেন স্কট কত সালে দক্ষিণ মেরুতে উপস্থিত হন? ক্যাপ্টেন স্কট 1912 সালের 18ই জানুয়ারি দক্ষিণ মেরুতে উপস্থিত হন। ঘয়ের প্রশ্ন দেখে নাও, দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে?
উত্তরটি হবে হাড় ভাঙা পাতা বেটে লাল মধুর সঙ্গে মিশিয়ে লাগালে দাদুর পায়ের ব্যথা সারবে।
উমর দাগের প্রশ্ন, শুক্তি সদাগরকে কি নজরানা দেবে? উত্তরটি হবে শুক্তি সদাগরকে মুক্তমালা নজরানা দেবে। দুয়ের দাগের দেখো, ঠিক উত্তরের তলায় দাগ দাও। প্রথম প্রশ্ন, উবা চকখড়ি লতাপাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। উত্তরটি হবে উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। খয়ের দাগের প্রশ্ন, সত্যি চাইলে আরও স্বাদের হবে ঘাস, ফল, জল। সঠিক উত্তর হবে ফল। হাড় ভাঙা পাতার গাছ শুশনি, শুশুনিয়া, জয়চণ্ডী পাহাড়ের মাথায়। সঠিক উত্তরটি হবে শুশনি পাহাড়ের মাথায়। স্তব্ধ ব্রহ্মপুত্রের বুকের ওপর সন্ধ্যা, বিকাল, রাত্রি নেমে এলো। সঠিক উত্তর সন্ধ্যা নেমে এলো। বনহাঁস ডিম তার লতা পাতায়, শ্যাওলায়, ঘাস পাতায় ঢাকছে। সঠিক উত্তর শ্যাওলায় ঢাকছে। তিনের দাগের প্রশ্ন দেখো, বলেছে কবিতার লাইনগুলি পূরণ করো। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। পরের প্রশ্ন দেখে নাও, চারের দাগের প্রশ্ন বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে সদাগর, মনসাঝোপ, ধলেশ্বরীর ঢেউ আছড়ে আছড়ে। খ স্তম্ভে রয়েছে কাটা, পরে নৌকার গায়ে মধুকর। সদাগরের সঙ্গে মিল হবে মধুকরের, মনসা ঝোপের সাথে মিল হবে কাটা এবং ধলেশ্বরীর ঢেউ আছড়ে আছড়ে পড়ে নৌকার গায়ে। পরের প্রশ্ন দেখো, পাঁচের দাগের শূন্যস্থান পূরণ করো। কয়ের নম্বরে রয়েছে করাল কঠিন ধারালো ভারী। খ দাগেরতে দেখে নাও, নৌকো এগিয়ে চলে তরতর করে।
গয়তে লিখতে হবে জলময় শৈবাল পান্নার টাকশাল। তাহলে শূন্যস্থানে আমরা লিখব ধারালো তরতর টাকশাল। পরের প্রশ্ন দেখো, ছয়ের দাগের কয়ের প্রশ্ন, বালির দেশ অর্থাৎ মরুভূমি উবা পাঠ্যাংশের মধ্যে কোন জায়গাকে বালির দেশ বলে উল্লেখ করেছেন? উবা পাঠ্যাংশে কলকাতাকে বালির দেশ বলে উল্লেখ করেছেন। সেই জায়গা সম্বন্ধে উবা কি বলেছে? অর্থাৎ উবা বালির দেশ বলেছে কলকাতাকে। কলকাতা সম্পর্কে উবার যে ধারণা সেটাই এখানে ব্যক্ত করতে হবে।
কলকাতা সম্পর্কে উবার ধারণা হলো কলকাতায় জঙ্গল নেই, পাখি নেই, প্রজাপতি নেই, বড় বড় নদী নেই। কলকাতা একটা শুধু বালির দেশ, অর্থাৎ কলকাতা একটা মরুভূমির দেশ। পরের প্রশ্ন, ধলেশ্বরী নদীটি কেমন ছিল? ধলেশ্বরী ক্ষিপ্ত প্রকৃতির নদী, সে তালে বেতালে বয়ে চলে, উথাল পাথাল ঢেউ, নৌকো এসে ধাক্কা মারে, চলার তাল ঠিক রাখতে জানে না ধলেশ্বরী, তাই নৌকোর যাত্রী এবং মাঝি মল্লারা সর্বদাই সাবধানে থাকে। পরের প্রশ্ন, ছয়ের দাগের গ নম্বরের নদীপথে লেখক পূর্ব ও পশ্চিম আকাশে কি কি দেখেছিলেন? পূর্ব আকাশে দেখেছিলেন প্রতিপদের সোনালি চাঁদ ও পশ্চিম আকাশে দেখেছিলেন বৃহস্পতি জ্বলজ্বল করছে।
এই ভিডিওর শেষ প্রশ্ন রয়েছে সাতের দাগের বাক্য রচনা। দেখো, আবিষ্কার, গরম ও পৃথিবী দিয়ে তিনটি বাক্য রচনা এখানে লিখতে বলা হয়েছে। চলো দেখে নিই বাক্য রচনাগুলি।
প্রথমেই রয়েছে আবিষ্কার। আধুনিক যুগে অনেক নতুন নতুন যন্ত্র আবিষ্কার হয়েছে। তারপরে গরম, গ্রীষ্মকালে খুব গরম লাগে। পৃথিবী, আমরা পৃথিবী গ্রহে বাস করি। বাক্য রচনাগুলি আমি লিখেছি, তোমরা যদি নতুন নতুন বাক্য রচনা বানাতে পারো তাহলে খুবই ভালো। তোমরা কে কোন বাক্য রচনা বানিয়ে লিখলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।